প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমেনা আপু, সুদূর প্রবাসী আপু, তার উদ্দেশ্যে মিলন ভাইরা পিকনিক করছে। আমার আসতে একটু লেট হয়ে গেছে, এই ধর খাওয়া শুরু করে দিছে।
ফোন নাম্বার থাকলে ফোন দাও।
কে মিলন ভাই
কি ভাই
পিকনিক ভাই?
জটিল পিকনিক আজকে ভাই।
ও ভাই, আর আমাকে থুয়ে আপনি এরকম বাটা শুরু করে দিছেন।
এই তো দেখেন হরিণের মাংস দিয়ে এক খাবে দিলাম।
সিসি ভাই, হরিণীর মাংস বলেন কি?
হ্যাঁ
হরিণের 3 নাম্বার সাওয়ার।
রিয়া আপু দেখতেছি একবারে ডিশ নিয়ে বইছে ভাই।
হয়
এই লবণ দেন, লবণ।
মিলন ভাই, আজকে খাবার দাবার কার উদ্দেশ্যে, মানে কার জন্য আমরা খেতে পারতেছি সেটা তো আপনি জানেন,
ভাই। ভাই দূর প্রবাসী আমেনা আপু আমাদের আজকের খাবার আয়োজন করছে আর কি।
তো ভাই তার উদ্দেশ্যেই কিছু বলে দেন।
তার উদ্দেশ্যে আমি পরেই বলি, আগে
হ্যাঁ, আপনি আপনি পরে পরে ভাই। আর ভাই আমি একটু ঘুরে আসি ভাই, আমারটা রাহিত দিন।
ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, এই যে আমাদের কুষ্টিয়া থেকে আগত কি মিনারুল ভাই, খুব মানে স্বাস্থ্যের অভাব তার।
হ্যাঁ, মিনারুল খান।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভালো আছেন। তো আমাদের কন্টেন্টে এসে আপনার কেমন অনুভূতি হচ্ছে, মানে কেমন লাগছে?
অনেক অনেক ভালো লাগতেছে। আমি আগে আপনাদের দেখছি ইউটিউবে, ফেসবুকে, এখন আপনাদের সাথে সরাসরি আমি কাজ করছি। আমি যে কতটা খুশি সেটা আমিই জানি, আর কেউ জানে না, বুঝতে পারছেন?
আর কেউ জানে না।
না,
আচ্ছা, আর তাহলে আজকে কিন্তু আমাদের
ভাবিও জানে না।
ভাবি থাকলেই তো জানবে।
এই আয়োজনটা জানেন তো কার জন্য, মানে কার তরফ থেকে হচ্ছে?
হ্যাঁ, শুনলাম আমেনা আপু নাকি আমাদের দূরপ্রবাস থেকে আমাদের জন্য খাবারের আয়োজন করছে।
হুম হুম
তে আপু আপনি যেখানেই থাকেন অবশ্যই ভালো থাকবেন, আমরা দোয়া করব। আপনি আপনি আমাদের জন্য দোয়া করবেন যেন পরবর্তীতে আপনাদের মাঝে আমরা নতুন নতুন কন্টেন্ট দিতে পারি। আপনারা আমাদের ভিডিওটা দেখেন, সেই জন্য আজকে আপনাদের মাঝে আমরা এখন ভিডিও ছাড়তে পারি। তো দোয়া রাখবেন অবশ্যই, আমরা যেন আরো ভালো ভালো বিনোদন আপনাদের মাঝে দিতে পারি।
অবশ্যই। এই যে আমাদের কে কালা চশমা, ওরে বাবা এ কি খাওয়া খায়।
খাও তারা চ্যানেল
ভাই ভালো আছেন? ভালো নেই
খিদে লেগে গেছে ভাই।
তো? খাচ্ছেন তো, সামনে আছে তো খাবার, আর অলরেডি খাচ্ছেন, খাওয়া শুরু করছেন। আর খাওয়াটা হচ্ছে,
ভাই আপনি কি করবেন সেটা কোন তো
বলতেছি আপনি দর্শকের উদ্দেশ্যে আর আমাদের আপুর উদ্দেশ্যে কিছু বলে দেন।
মোবাইল নিয়েছেন সামনে।
ও দেখেন নাই কালা চশমা নাকি?
জি ভাই, আসসালামু আলাইকুম।
অনেক টাইট ছিল তো সেই জন্য দেখতে পারি না।
বলেন
এই চশমা খুলে ভাত খাও।
হ্যাঁ হ্যাঁ।
বলেন।
তো ভাই আমরা আজকে এত সুন্দর পরিবেশে এই বাগানের মধ্যে এসে খাচ্ছি, কিন্তু আমাদের সুদূর মানে দূর
আল্লাহ,
আমাদের আমেনা আপু আমাদেরকে খাওয়ার জন্য করেছে।
প্রবাসী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য তার উদ্দেশ্য করে কিছু বলে দেন ভাই।
ভাই ধন্যবাদ দিতে দিতে ফুরে গেছে। আর ধন্যবাদটা দিয়ে আসলে ছোট কথা হয়
শেষ হয়ে গেলে
কে এত খাওয়া না।
তাদেরকে, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা ভালোবাসা জানাই এবং তাদের প্রতি চিরকৃতজ্ঞ যে এত অতুলনীয় ভালোবাসা দেওয়ার জন্য।
হুম হুম অবশ্যই।
মানে বলে বোঝানো যাবে না ভাই। আজকে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করতেছি, এর যে একটা ফিলিংস সেটা অনেক উপরে, বলার চাইতে অনেক উপরে।
সিরিয়াল আনা আসে না, নাইমার পর সিরিয়াল চলছে।
তো পরিশেষে ধন্যবাদটাই শেষ কথা।
হুম
আপুকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা, যেন সেখানে ভালো থাকেন এবং আমাদেরকে আরো এরকম একসাথে হওয়ার একটা সিস্টেম করে দেন।
হ্যাঁ, তার জন্য দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো কি খাচ্ছি মাংস দিয়ে, এরপরে যেন কি দেখাবো ভাই, মাংসের উপরে কি আছে?
তার সঙ্গে হ্যাঁ, মাংসের উপরে কিছু নাই, মাংসের উপরে আছে ভাই।
আচ্ছা
তামিজ দেন না লতি ভাই,
তো বিষয় হচ্ছে আপাতত আপু সহ সবাইকে, সব প্রবাসী ভাইরা এবং দেশে যারা আছেন সেসব ভাইদের প্রতি ভালোবাসা জানাই এতটুকুই, যেন আমরা ভালোবাসাটা পাই
শেষ হয়ে গেল।
যেন আমরা বেশি বেশি খেতে পারি।
এবং যেন এরকম মেশিন ঘন ঘন চলে।
আচ্ছা, এই যে আমাদের কি খুব স্বাস্থ্যবতী মনির ভাই, দেখেন কি তার পেশি, কিন্তু কই খাবার দাবার শেষ করে ফেলাইছে।
তুমি বেশি কথা বলো।
ওরে বাপ রে,
এ ফখরুল,
দেখেছেন,
এমন বডি পেশি তার যে আমার এই ভাই দুই আঙ্গুল দিয়ে ধরে ফেলাইলো সব।
ওটাই তো পাওয়ার এই বডির।
ওটাই পাওয়ার।
হ্যাঁ,
ভাইয়া তো আপনি ভালো আছেন?
আসলে ভালো না থাকলেও দর্শক বন্ধুদের ভালোবাসায় ভালো থাকা লাগে।
হুম
যদিও ভালো না থাকি, তারা আমাদেরকে যেভাবে ভালোবাসে, যেভাবে সাপোর্ট করে, যেভাবে আমাদের আয়োজন আনন্দ বিনোদনের সুযোগ করে দেয়, এই দিক দিয়ে আমরা অনেক ভালো হ্যাপি থাকি।
যেভাবে আমাদের পানি দেন।
এমনি মন ভালো না থাকলে আপুদের
হ্যাঁ ভাই পানি।
হ্যাঁ
ইসেতে আমার মন
আর আজকের খাওয়া,
অবশ্যই।
এমনিতেই ভালো হয়ে যায়।
আজকের আয়োজনটা কিন্তু আমাদের হচ্ছে দূর প্রবাসী আমেনা আপুর জন্য, তার জন্য দোয়া করবেন, সবাই দোয়া করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসলে আমেনা হচ্ছে আমার আপন খালার নাম, তাই আমি আপু বললাম না, আমি খালাই বললাম।
হ্যাঁ। আর আমার চাচাতো বোনের নাম, আমি আপুই বলতে পারি।
ও আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করি সব সময় সে যেন দূরপ্রবাসে ভালো থাকে, আল্লাহ যেন তার কোনো বিপদ আপদ কোনো সমস্যা না দেয়, ওই কামনাই করি সর্বদাই।
ফখরুল
হুম।
আসবেন অবশ্যই।
পানি কই পানি?
আরে এই যে আমাদের রিয়া আপু এখানে বসে আছে, দেখেন কত খাইছে, ওরে বাবা। হুম, কি অবস্থা?
আপুর পাতে অত গোস্ত কে?
কি জাল?
ভাই জাল,
আচ্ছা,
আমি জাল খুব কম খাই।
আজকে জাল বেশি হয়েছে,
এই সরো তো, সরো সরো, সামনে তো সরো।
ও কে রে?
সামনে থেকে সরতে হবে। আইসে সামনে থেকে ঘুরতেছে।
আমি পরিবেশনায় আছি ভাইয়া।
হ্যাঁ সামনে আমি এখানে আবার আর একজন আসে। হ্যাঁ খালি দিশটা বাবু, আজকে আপনার ফিলটা বলেন।
ফিল হচ্ছে জাল।
কোনে যায়?
হ্যাঁ ফিল তো জাল বুঝতে পারছে, কিন্তু আজকের আয়োজনটা তো জানেন কার জন্যে?
আজকের আয়োজনটা আসলে আমি ওনাকে আপু বলতে পারতেছি না, আমার বড় মার নাম আমেনা।
আমারই খালি স্বাস্থ্য বোনের নাম আপু।
আমার বড় মা, এরা হচ্ছে সত্যি আমার আপন বড় মা, তার জন্য আমি আম্মা বলেই দেখলাম।
হুম।
যাই হোক, সম্পর্ক তো ই দিয়ে হয় না। যাই হোক, যাই হন আপু, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর আমাদের এই আমাকে, বিশেষ করে আমাকে এত ঝাল তরকারি দিয়ে খাওয়ানোর জন্য,
আচ্ছা পরবর্তীতে ঝাল একটু কমায় দিতে বলবো, সমস্যা নাই। এখন এমনিতে এখানে আর ঝাল না হলে খেতে পারে।
আসলে এখনো পানি আসে নাই আপু, আপনার জন্য দোয়া করবেন যাতে পানিটা চলে আসে।
ও আসে নাই। আচ্ছা আচ্ছা, বিপ্লব ভাইয়া এখানে আছে।
বিয়াই
বিপ্লব ভাই তুমি কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন
ভালো
ওয়াটার প্লিজ।
আছো?
আছো?
খাওয়া শেষ নাকি?
না, কেবল শুরু করলাম।
কেবল শুরু, তাই নাই। আচ্ছা,
শুরু তাই একটা নাই
গেছে তো, আর একটা নাই তো। আচ্ছা যাই হোক, মারামারি ভালো হয়েছে। ভাইয়া তুমি একটু বলে দাও দর্শকের উদ্দেশ্যে, আর আমার হচ্ছে আপুটার উদ্দেশ্যে কিছু বলে দাও।
ঝাল তাও সস পার।
আপুর নাম আমিনা আপু।
হ্যাঁ, আমিনা আপু।
তো আপু আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ, কারণ আপনি সেই দূর প্রবাস থেকে আমাদের ভালোবেসে এত সুন্দর একটা
পানি দেন না করে।
দেখেন আমরা সারাদিন কাজ করি কিন্তু শুধুমাত্র এই ভাতের জন্যই যে খাইতে পারবো এই বলে। তো আমরা সবসময় চাইবো আপনারা আমাদের পাশে থাকেন, দূর প্রবাস থেকে যেখানে আসেন সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন, আমাদের ভালোবাসা দিয়ে যাবেন। আমাদের পক্ষ থেকে আপনাকে পান ঢালা অভিনন্দন।
অবশ্যই। তাহলে এখন চলে যাব আমাদের জাতির নানা, আমার বুড়োনি নানি হচ্ছে কি, হ্যাঁ নানি পরে খাও।
সবাই
ভালো আছে?
হ্যাঁ ভালো আছি।
চোখ লাল কিসে?
ঘামতেছি তো প্রচুর।
ঝাল খাওয়ার দোষে। না না, ঝাল খাওয়ার দোষে।
তো আমার প্রাণপ্রিয় দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দাও, আর আমার আপুটার
আসলে যার জন্য খাওয়াটা হচ্ছে সে হলো গা আমেনা। আসলে আমেনা আমার হলো গা ভাস্তির নাম। হ্যাঁ, তো ভাস্তি আমাদের মার মতনই তাকে দেখতে হয়, তাই আমেনা আমার মার মতনই।
আশা আপু ফোন দিচ্ছে।
আমি চাই আমার মার জন্য আমি দোয়া করবো সারা জীবন, সে যেন বিদেশে ভালোভাবে থাকে।
অবশ্যই। এবার আমরা চলে যাব ইমন ভাইয়ের কাছে। ভাইয়া।
জি ভাই,
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর যেহেতু আজকের খাওয়ার আয়োজনটা আমেনাপুর পক্ষ থেকে, তো আসলে খাওয়া দাওয়া করতেছি, সালাম দিতে পারলাম না, আপু সালাম নিয়ে নিন, সমস্যা নাই। আর যেহেতু বাইরে থাকেন, খবর পেলাম আপনি বাইরে থাকেন, সবচেয়ে বড় জিনিস সেটা হচ্ছে দোয়া। দোয়ার উপরে কিছু জিনিস দিতে পারি না আমরা, তো দোয়া করি আল্লাহ যেখানেই রাখে যেন ভালো রাখে, সুস্থ রাখে, এটাই সবসময় চাই।
জি, এবার আমরা চলে যাব হচ্ছে আমাদের দুইটের মালিক আশা আপু। আপু কি অবস্থা আপনার?
আপনি কি ইট কেনার টাকা নাই?
না, আপনি তো মালিক, আমাকে দিয়ে না, সত্যি টাকা নাই, টাকা দিয়েন কয়টা বেশি থাকলে।
আচ্ছা আমি দিয়ে দিব।
আচ্ছা, কবে পাচ্ছি তাহলে সেটা?
এই তো মানে আর কি অর্ডারটা পাস করাবো।
আচ্ছা, আপনি তো হচ্ছে নিছেন ভাত অনেকগুলোই, মাংস অনেকগুলোই আছে, এখনো শেষ করেননি। এতগুলো মাংস ভাত কার জন্য আসছে সেটা তো জানেন নিশ্চয়ই।
আমি জানি, সেটা হচ্ছে আমাদের আমেনা আপুর জন্য। আসলে কি বলবো আপু, অনেক অনেক ধন্যবাদ। আর মানে কি বলবো যে সবাই একসাথে মিলে যে বসে খাওয়া দাওয়া করতেছি, আসলে এটা অন্যরকম একটা মজা। হয়তো যদি আপনাকে আমাদের সঙ্গে পাইতাম তাহলে মজাটা আর একটু বেশি হতো। মানে সবাই আপনাকে অনেক মিস করতেছি আপু। তো আপনি মানে ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
এবার আমরা চলে যাব, এই যে আমাদের, সে নিজেই সব সময় ক্যামেরা হাতে নিয়ে থাকে, আবার সামনে গেলে পরে দূর দূর করে তাড়িয়ে দেয়, কারণ তার টিকটকের সময় ডিস্টার্ব করি। খুব ভালো আছে?
হ্যাঁ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো নাই, আপনারা আমার
ভালো আছেন?
হ্যাঁ, আসলে এই যে আজকে খাবার আয়োজন করছে, মোট তো খাবো কিন্তু
খা মরিচ মোট
এরি আপু একটা সেই মনে করেন যে স্টাইলিশ মাংস আছে উপরে,
আরে দেন।
কাজ করতেছে সব খাচ্ছে।
আগে ওইটি খাইছে। তো আপু
মিলনের কাছে অবজেকশন আমার ভাইয়া এই রাং কেন বিপ্লব আর নাইমা পাইলো?
দর্শকের উদ্দেশ্যে আর হচ্ছে আচ্ছা আপু, এরপরে আবার ব্যবস্থা করবে, তখন আপনি পুরো আমার মুরগি খায়েন। তো
হ্যাঁ, আসলে খাবার আয়োজনটা আজকে কে করছে? আমিনা।
হ্যাঁ, আমিনা আপু করছে।
তাকে অনেক অনেক ধন্যবাদ যে প্রবাস জীবনে থেকেও আমাদের মতো সামান্য শিল্পীর জন্য খাবার আয়োজন করছে।
সবাই দোয়া করো, আমার
আমরা দোয়া করি সে যেখানেই থাক ভালো থাকুক, সুস্থ থাকুক। আসলে বেশি কথা বলতে পারতেছি না।
কেন? আচ্ছা, তাহলে আপনিও ভালো থাকবেন। এবার আমরা চলে যাব আমাদের মানিক ভাইয়ের কাছে। মানিক ভাই, ভাই ভাই কেমন আছেন?
ভালো আসলে আজকের যে খাবারগুলো খাচ্ছি,
ভালো। হ্যাঁ বলেন।
যে আপু প্রবাসী, যে আপু মানে যার জন্য আজ এই আজকে যে খাবারটা খাচ্ছি অনেক টেস্ট লাগছে। আপু আপনি অনেকদিন বেঁচে থাকেন এবং আমরা যেন আপনাকে অনেক বিনোদন দিতে পারি,
হ্যাঁ।
বিনোদন আনন্দ দিতে পারি। আমাদের পাশে থাকবেন, আমরা আপনার পাশে থাকবো। ধন্যবাদ।
আচ্ছা, এবার আমরা চলে যাব আমাদের একজনকে দেখানো হয়নি, এই যে আমার বড় ভাই।
ভাই আল্লাহ হাফেজ।
হ্যাঁ কেন ভাই, শুরুই হলো না আগে আল্লাহ হাফেজ।
মেয়েটুকু কই বাড়ি ভাই।
ও আচ্ছা, তো আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ভাইয়া আপনি আমার আপুটার জন্য একটু দোয়া করে দেন।
আপুর জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, এই দোয়াই করি।
আচ্ছা, খাওয়ার সময় আর ডিস্টার্ব করলাম না, আগে আল্লাহ হাফেজ দিয়ে দিছে মিলন ভাই।
ভাই
শরীফ ভাই আগে আল্লাহ হাফেজ দিয়ে দিছে, ঠিক আছে।
শরীফ ভাই, শরীফ ভাই কাহা কাহা আচ্ছা দিয়ে দিছে, সমস্যা নাই।
হ্যাঁ আমি আমার তো ভাই।
তো সেই দূরপ্রবাসী আমেনা আপু, যার জন্য আজকে আমরা সবাই মিলে একসঙ্গে আনন্দ সহকারে খেতে পারতেছি, তার জন্য দোয়া এবং ভালোবাসা থাকলো, এবং সকল দর্শক বিন্দুদের জন্য দোয়া এবং ভালোবাসা থাকলো। আর আমার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন এবং আমার পুরো টিমের জন্য আপনারা দোয়া করবেন।
মিলন ভাইয়ের দিন বিয়েটা তাড়াতাড়ি
যা দুষ্ট, এই কথা বলতে হয় তো আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না, এইটা আমি
আল্লাহ হাফেজ।
আল্লাহ।